এটা একটা চল্লিশ ফিট রাস্তা, নবীনগর, এলাকার নাম হচ্ছে কুরগাঁও। এই জমিটা আছে তিনশো বত্রিশ শতাংশ। পুরোটি মেন রাস্তার সাথে দুইটা রাস্তা কর্নার প্লট, দুইটাই রাস্তা পাইছে কর্নার প্লট। রাস্তা এটা হচ্ছে চল্লিশ ফিট, আর এটা হচ্ছে ডিওএইচএস নবীনগর। এটা মেন রোডের অপোজিট সাইডে, এটা হচ্ছে ডিওএইচএস এর সীমানা, নবীনগর ডিওএইচএস এর সীমানা। আর এটা হলো জমি, এটা হচ্ছে কুরগাঁও। নবীনগরের পাশাপাশি জাউ গাছগুলা হইলো আপনার নবীনগরের সীমানা আছে, জাউ গাছগুলা নবীনগরের সীমানা। এটা জমি হচ্ছে তিনশো বত্রিশ শতাংশ, রাস্তা এটা হচ্ছে চল্লিশ ফিট। আরেকটা রাস্তা আছে সামনে, ওই রাস্তাটা দেখাইতেছি। মেন রোড থেকে দশ সেকেন্ড লাগে প্লটে আসতে, হয়তো এখানে দাঁড়ালে মেন রোডটা দেখাইতে পারবো। এটাই হচ্ছে মেন রোড, এই যে মেন রোড, গাড়ি চলাচল করতেছে। এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে প্লট তিনশো বত্রিশ শতাংশ। এটা হচ্ছে রাস্তা আরেকটা, এটা প্লট, এটাও রাস্তা, এটা প্লট, এটাও রাস্তা। এটা হচ্ছে তিরিশ ফিট, চল্লিশ ফিট প্লাস বাই তিরিশ ফিট কর্নার প্লট। আশেপাশে ফ্যাক্টরি আছে। এটা হচ্ছে জায়গা নমুনা, পুরো বরট করা, একবারে এক লেভেল জায়গা। যে কেউ চাইলে নিতে পারেন, এখন চাইলে এখনই ফ্যাক্টরি করতে পারবেন। তিনশো বত্রিশ শতাংশ জায়গা। লোকেশন হলো নবীনগরের পার হয়ে ডিওএইচএস, ডিওএইচএস এর অপোজিট সাইডই প্লট। নবীনগর যে ডিওএইচএস, ডিওএইচএস অপোজিট অপোসাইড হচ্ছে প্লট। এটা একটা ফ্যাক্টরি, এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে মেন রোড, এটা মেন রোড, এটা মেন রোড, এটা হচ্ছে ডিওএইচএস, এটা প্লট।
ঠিক আছে, যদি কারো প্রয়োজন পড়ে পরে তাহলে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। জমি হচ্ছে চার পরসা, C S S A R S B R S, B R S এর গেজেট, চার পরসা জমি। আলাপ আলোচনার সাপেক্ষে কাগজপত্র দেওয়া যাবে। যদি কারো প্রয়োজন মনে করেন তাহলে দেখতে পারেন কিংবা নিতে পারেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।